সুপ্রিয় দর্শক, এই জায়গায় আমরা আরেকটি দেখতে পাচ্ছি, সুন্দর মাশাআল্লাহ কালো কুচকুচে ষাঁড় একটি মহিষ, খুব ভরপুর মাংসের। এটা কম বাজেটে যারা নিতে চান নিতে পারবেন জামালপুর নান্দিনা হাট থেকে। এটি কেমন দাম চাচ্ছে তার মুখ থেকে জানবো, শুনবো। এইটা এই ব্যাপারী ভাইয়ের। ভাই, কেমন চাচ্ছেন গো এটা?
এটা চাইছে 90।
190।
190।
দর্শক, 190 তার চা দাম আজকের হাটে জামালপুর নান্দিনা হাট থেকে। দামাদামি হয়েছে ভাইয়া?
হ্যাঁ, দামাদামি।
কত পর্যন্ত বলছে ভাইয়া এটা?
এটা 150 পর্যন্ত দিচ্ছে।
150 পর্যন্ত বলছে। দর্শক, 150 পর্যন্ত দাম হয়েছে। মাংস তো 5 মনের উপরে হবে। হ্যাঁ দর্শক, 5 মনের উপরে হবে। দেখেন, 150 পর্যন্ত কিন্তু বলছে এই মহিষটা। চার দাঁতের মনে হইতো না?
না, দুই দাঁত।
দুই দাঁতের। দর্শক, দুই দাঁতের মহিষের দাঁত বোঝা যায় না সহজে। কতগুলো দুই দাঁতের ছোট, কত দুই দাঁতের বড়। হ্যাঁ দর্শক, দুই দাঁতে দেখেন খুব চমৎকার একটি, 135 দাম হয়েছে, 150 চা দাম, 190 পর্যন্ত চা দাম তার। সুন্দর চমৎকার একটি মহিষ।